বেলাবতে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত।
নেতৃবৃন্দ, আমাদের জিন্দাবাদ ইউনিয়ন যুবদলের নেতা জাহাঙ্গীর ভাই, আমাদের
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে narsingdi-র বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার নারায়ণপুর রাবিয়া মহাবিদ্যালয় ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। নারায়ণপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক বিল্লাল হোসেনের সভাপতিত্বে এবং সদস্য সচিব সাদ্দাম হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক ও ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এস এম শৈবাল হোসেন, narsingdi জেলা কৃষক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম আপেল, narsingdi জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিপি নাসির উদ্দিন, narsingdi জেলা কৃষক দলের সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স, narsingdi জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, বেলাব উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার জাকির হোসেন, বেলাব উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম শাহজাহান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ কায়েস মিয়া, উপজেলা কৃষক দলের আহ্বায়ক সৌরভ হোসেন টিটু, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক শেখ বিপ্লব হোসেন, কৃষক দলের সদস্য সচিব মোস্তফা কামাল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জহিরুল হক সবুজ, মহিলা নেত্রী রিনা খান সহ প্রমুখ।